তো ভিউয়ার্স, আপনার কেমন আছেন বন্ধুগণ? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে android ফোনের দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার android ফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনে অনেক গুণ network থাকবে। আমাদের android ফোনে network খুব কম থাকার কারণে আমরা সঠিকভাবে আমাদের ফোনটাকে ব্যবহার করতে পারি না, এর ফলে আমাদের ইন্টারনেট চলে না এবং আমাদের খুব বিরক্ত বোধ হয়। তো আজকে ভিডিও সেই সেটিংটি দেখাবো। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার android ফোনে প্রথমে সেটিংসে আসবেন। সেটিংসে এসে এখানে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে। অপশানটি খুঁজে বের করতে অনেকটা সময় লাগবে, তাই আপনাদেরকে একটা ট্রিক্স শিখিয়ে দেবো। এই ট্রিক্সের মাধ্যমে তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। তো সেটিংসে আসবেন, সেটিংসে এসে নিচে কোথাও আসতে হবে না, সিম্পল উপরে এসে কোনায় দেখবেন একটা সার্চ বাটন বলে অপশান থাকবে। প্রত্যেকেরই android ফোনে কিন্তু এই অপশানটা পাবেন যে সার্চিং করার জন্য সার্চ বাটন। তো এখানে ট্যাপ দেবেন, ট্যাপ দিলে উপরে লেখা থাকবে সার্চ। তো এখানে আপনাকে লিখতে হবে রিসেট, RESET। এই রিসেট এই কথাটি আপনাকে লিখতে হবে সঠিকভাবে। রিসেট লেখার পরে প্রত্যেক android ফোনে কিন্তু এতগুলো অপশান চলে আসবে, আপনারা দেখতে পাবেন। এবং এখানে দেখবেন লেখা থাকবে রিসেট মোবাইল network সেটিংস বলে এই কথাটি লেখা থাকবে। এই কথাটি ভালোভাবে লক্ষ্য করে আপনারা এর ওপরে আপনার ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কিন্তু এখানে অনেকগুলো অপশান আবার চলে আসবে। সেখানে কিন্তু আপনাকে নতুন একটা অপশান খুঁজে বের করতে হবে। তো নিচে আসবেন, নিচে এসে দেখুন এখানে লেখা রয়েছে যে রিসেট অল সেটিংস, তার নিচে লেখা রয়েছে রিসেট মোবাইল network সেটিংস। তো আপনাকে সেকেন্ড নম্বর যে অপশানটি রয়েছে এখানে ট্যাপ দিতে হবে রিসেট মোবাইল network সেটিংস। এবং এখানে দেখবেন যে আপনার ফোনে যটা সিম ব্যবহার করেন সেটা কিন্তু দেখাবে। তো কোন সিমে আপনার প্রবলেমটা হচ্ছে সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো দেখুন আমার প্রথম নম্বর সিমে কিন্তু প্রবলেম হয়, তো তার জন্য আমি 1 নম্বর সিমটা সিলেক্ট করে রেখেছি। আপনাদের যে সিমে প্রবলেম হবে সেই সিমটা সিলেক্ট করে নেবেন। এরপর নিচে আসবেন, নিচে এসে রিসেট সেটিংস বলে অপশানটি পাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট প্যাটার্ন যেটা চাইবে সেটা আপনাকে দিতে হবে। তো এখানে আমার লকটা দিয়ে নিলাম। দেওয়ার পর এখানে কিন্তু অটোমেটিকভাবে এখানে কিন্তু আমার অপশানটা স্কিপ হয়ে যাবে এবং নিচে আপনার লেখা থাকবে যে রিসেট বাটন বলে। তো এই রিসেট বাটনে ট্যাপ দেবেন। ট্যাপ দিলেই এখানে লেখা থাকবে যে network রিসেট সেটিংস বলে। এই অপশানটা যদি আপনি আপনার android ফোনে সঠিকভাবে চালু করতে পারেন তাহলে দেখবেন যে আপনার ফোনে অনেক গুণ network থাকবে। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই সেটিংসটিকে ইউজ করবেন এবং বলবেন যে কেমন ভিডিওটি। অবশ্যই thank you so much. দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং সবাইকে জানিয়ে দেবেন এই সেটিংটি সম্পর্কে। Thank you so much. দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।